তাহলে হচ্ছে আমাদের আজকে 35 নম্বর ডেমোটা ক্লায়েন্ট ইম্পোর্ট করতে বলছে, ডেমো 35। এটা হচ্ছে হাউজেস একটা থিম, রিয়েল এস্টেট থিম। এটার মধ্যে আমরা ডেমো 35টা এখন ইম্পোর্ট করবো। আচ্ছা, তাহলে অলরেডি আমি ক্লায়েন্টের সাইটটা লগ ইন করে ফেলছি ব্যাকএন্ডে, আর সিকিউরিটি পারপাসে আমি অলরেডি দুইটা ব্যাকআপ নিয়ে রাখছি, একটা হচ্ছে ক্লায়েন্টের বর্তমান সাইট আর একটা হচ্ছে লাইসেন্স দেওয়ার পরে। তো আমি এখন লাইসেন্সটা এখান থেকে আর দেখাচ্ছি না, যেহেতু ক্লায়েন্টের সিকিউরিটি পারপাস। আমরা কি করছি, এখান থেকে ক্লায়েন্টের যে থিমটা প্রোভাইড করছিল এই থিমটা আমরা প্রথমে এক্সট্রাক্ট করে নিছি। তারপর হচ্ছে এটার মধ্যে এটা হচ্ছে আমাদের প্যারেন্ট থিম, এটা হচ্ছে আমাদের চাইল্ড থিম, এই দুইটা আমরা অ্যাক্টিভ করে নিছি। আচ্ছা, আর এটা হচ্ছে ডকুমেন্টেশন, প্রত্যেকটা থিমের মধ্যে ডকুমেন্টেশন দিয়ে দেয়। এটা হচ্ছে থিম ডকুমেন্টেশন। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের বর্তমান থিম আজকের। ডকুমেন্টেশনটা পড়লে প্রত্যেকটা থিমের ম্যানুয়ালটা বোঝা যায়। যেমন এখানে রয়েছে হচ্ছে আপনার হেডার বিল্ডার, ফুটার বিল্ডার, সব কিছু অলরেডি রয়েছে এখানে। তাহলে আমরা দেখি যে থিমটা কিভাবে আমরা ইনস্টল করতে পারি। Install theme via WordPress admin panel, তো আমরা অ্যাডমিন প্যানেল থেকে করব। আচ্ছা, how to import location, okay, import demo content, এটাও আমরা দেখব। তো অ্যাডমিন প্যানেল থেকে করতে গেলে কী করতে হবে, অ্যাপিয়ারেন্সের মধ্যে থেকে থিমস, এর মধ্যে আমাদের যে দুইটা থিম আছে হাউজেস, ওই দুইটা থিম আমরা ইনস্টল করলাম, তাই তো? ওকে, তাহলে ইনস্টল কমপ্লিট। এখন আমাদের যে প্লাগইনগুলো রয়েছে প্লাগইনগুলো সেট আপ করতে হবে। প্লাগইন সেট আপ করার পরে তারপরে হচ্ছে আপনাদের হাউজেস থিমের মধ্যে Demo Import নামে একটা অপশান আছে, ওইখান থেকে আপনাদের যে নির্দিষ্ট ডেমো ওইটা ইম্পোর্ট করে নিতে হবে। আচ্ছা, এখানে দেখেন একটা থিম ভালোভাবে সেট আপ করতে গেলে এই জিনিসগুলো এখানে উল্লেখ করে দিছে। এই থিমটা ভালোভাবে কাজ করতে গেলে ম্যাক্স এক্সিকিউশন টাইমটা লাগবে 300, মেমোরি লিমিট 128, পোস্ট ম্যাক্স সাইজ 28 আর আপলোড ম্যাক্স সাইজ 28। তাহলে যেহেতু আমাদের কাছে সি প্যানেল রয়েছে, আমরা একটা কাজ করি, আমরা একটু দেখে আসি। তো এখান থেকে আমরা PHP select PHP version, এখান থেকে আমরা ওই জিনিসটা একটু মিলে আসি যে আমাদের এই চারটা জিনিস ঠিক আছে কিনা, না থাকলে ওইটা আমরা ব্যাকএন্ড থেকে কাস্টমভাবে করতে পারবো। আচ্ছা, এখান থেকে অপশন থেকে আমাদের দেখেন এক্সিকিউশন টাইমটা কিন্তু 300 আছে, তাই না? আচ্ছা, মেমোরি লিমিট লাগবে 128, এখানে মেমোরি লিমিট আছে 512, মানে ঠিকই আছে। ওকে, পোস্ট ম্যাক্স সাইজ 28 আর upload max file size 28, post max size 128, upload max size 128। তার মানে আমাদের এই থিমটা প্রপারলি কাজ করার জন্য যাবতীয় যা যা লাগবে সব কিছু আমাদের ব্যাকএন্ড থেকে ঠিক আছে। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের এখান থেকে আমি মেন থিমটা সেট আপ করছি, তারপর মেন থিম হচ্ছে এটা, মেন থিমটা ইনস্টল করছি, তারপর হচ্ছে আমরা চাইল্ড থিমটা সেট আপ করছি। ওকে, দুইটা থিম দেওয়ার পরে আমাদের চাইল্ড থিমটা অ্যাক্টিভ করে নিছি। অ্যাক্টিভ করার পরে আমরা পারচেস কোড দিয়ে লাইসেন্স কোডটা অ্যাক্টিভ করে নিছি।
তাহলে থিমটা এখন পুরোপুরি লাইসেন্স কোড দিয়ে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমাদের কাজ কি, প্লাগইনগুলো ভালোভাবে ইনস্টল করা। আচ্ছা, এটা হচ্ছে 35 নম্বর ডেমো, যেটা হচ্ছে আমার ক্লায়েন্ট চাইছে। ওকে, তাহলে আমরা এখানে 11টা হচ্ছে প্লাগইন রয়েছে, আমরা এক এক করে প্রত্যেকটা প্লাগইন ইনস্টল করে ফেলি। কন্ট্রোল প্রেস করে মাউসে ক্লিক করবেন, তাহলে এটা নতুন ট্যাবে খুলে যাবে। আর যখন লোড নেবে মানে হচ্ছে এটা ইনস্টল হচ্ছে, আর লোড নেওয়া শেষ মানে আপনার প্লাগইনটা ভালোভাবে ইনস্টল কমপ্লিট। দেখেন এখান থেকে সাকসেসফুল, তাই না? তাহলে কন্ট্রোল প্রেস করব, মাউস থেকে পরেরটা ক্লিক করব, দেখেন লোড নিচ্ছে মানে আমাদের ইনস্টল হচ্ছে, এবং থেমে গেছে মানে আমাদের কমপ্লিট। 3 নম্বরটাও আমরা করে ফেলি। আমাদের যে 11টা প্লাগইন রয়েছে আমরা খুব দ্রুত একের পর এক করে ফেলি। আমরা একসঙ্গে দুইটা দিব না, একসঙ্গে আমরা সবসময় একটা প্লাগইন ইনস্টল দিব। আচ্ছা, তাহলে আমরা প্রত্যেকটা প্লাগইন ভালোভাবে এখান থেকে ইনস্টল করে ফেলি। আচ্ছা, হাউজেস CRM। আচ্ছা, যেগুলো রিকোয়ার্ড প্লাগইন এগুলো আপনাকে থিমটা কাজ করতে গেলে মাস্ট বি লাগবে, আর যেগুলো রিকমেন্ডেড ওইগুলো হচ্ছে আপনার এক্সট্রা কিছু ফিচার যোগ করার জন্য, যেমন মেল চিম্প, এটা হচ্ছে ইমেল মার্কেটিংয়ের জন্য লাগে। Demo Import হচ্ছে আপনার যে রেডিমেড ডেমো রয়েছে সেগুলো ইম্পোর্ট করার জন্য, এগুলো রিকমেন্ডেড, ঠিক আছে। আচ্ছা, স্লাইডার রেভলিউশন, এটা হচ্ছে আপনার একটা ওয়েবসাইটের স্লাইডার দেওয়ার জন্য খুবই পপুলার একটা জনপ্রিয় একটা প্লাগইন, স্লাইডার রেভলিউশন। আচ্ছা, তাহলে আমাদের 11টা প্লাগইন ইনস্টল করা কমপ্লিট। প্রত্যেকটা প্লাগইন আমাদের ইনস্টল করা ভালোভাবে কমপ্লিট। সবগুলো হয়ে গেলে পেজটা একবার রিফ্রেশ করবেন, তাহলে সবগুলো দেখবেন যে অ্যাক্টিভ লেখা চলে আসছে না। ইনস্টল করার সময় একটা একটা করে ইনস্টল করবেন, আর অ্যাক্টিভ করার সময় আপনারা সবগুলো মার্ক করে অ্যাক্টিভ করতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। তাহলে আমরা সবগুলো আমাদের যেহেতু ইনস্টল করা কমপ্লিট, আমরা এখন অ্যাক্টিভ করে ফেলবো, অ্যাপ্লাই। আচ্ছা, এখন আমাদের রিটার্ন টু ড্যাশবোর্ডে চলে যাই। One of the plugin is invalid. আচ্ছা, এটা একটা প্লাগইন হয়তো বা ওখানে আমাদের সমস্যা আসছে, ওটা আমরা এখন দেখতেছি, দাঁড়ান। ওকে, তাহলে আমরা এখান থেকে ব্যাকএন্ডে চলে যাই। ব্যাকএন্ডে যাওয়ার পরে এখন যাইতে হবে প্লাগইনস, প্লাগইন থেকে ইনস্টল প্লাগইন। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের 11টা প্লাগইনই সেট আপ করা কমপ্লিট। এখন একটা জিনিস লক্ষ্য করার বিষয়, সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে ক্লায়েন্টও আমাদেরকে বলছিল কালকে যে ওনার এখানে একটা সমস্যা চলে আসছে, কি দেখছেন, function.php 6121 নম্বর লাইন। আচ্ছা, এই যে উপরে যে প্রবলেমগুলো, এগুলা নর্মালি হচ্ছে আসে আমাদের যদি পিএইচপি ভার্সনটা যদি ভুল থাকে সেক্ষেত্রে ওইটা আসে। তাহলে আমরা একটু চেক দিয়ে আসি তো আমাদের পিএইচপি ভার্সনটা ঠিক আছে কিনা। যদি ওটা ঠিক থাকে তাহলে নর্মালি ওইটা আসার কথা না। আচ্ছা দেখেন বর্তমান হচ্ছে আমাদের 8.1 রয়েছে আমাদের পিএইচপি ভার্সন, তাই না? তো আমাদের যে নতুন থিমগুলো রয়েছে ওই থিমগুলো কিন্তু আমাদের 8.2-তে ভালোভাবে কাজ করে। তো আমরা একটু দেখে আসি আমাদের প্যাকেজটা চেঞ্জ করা যায় কিনা, ঠিক আছে? এখান থেকে আমরা প্যাকেজটায় চলে যাই, পিআর প্যাকেজ, পিএইচপি পিআর প্যাকেজের মধ্যে আমরা দেখে আসি এখান থেকে কোনো অপশান পাওয়া যায় কিনা। আচ্ছা এখান থেকে অপশান নাই, পিআর মডেলের মধ্যে দেখে আসি তো এখানে আমাদের ওই যে ভার্সনটা রয়েছে আমাদের পিএইচপি ভার্সনটা, ওটা আমাদের এখান থেকে কন্ট্রোল করার কোনো অপশান পাওয়া যায় কিনা। আচ্ছা এখান থেকে এর মধ্যে নর্মালি থাকার কথা ওইটা পিএইচপি, তারপরে আমরা দেখে আসি এটা কোথায় পাওয়া যায়। ওকে, তাহলে application management, optimize website, okay ওইটা নর্মালি হচ্ছে আমাদের 8.2-তে রান করার কথা, যার কারণে ওই সমস্যাটা চলে আসছে যেটা ক্লায়েন্ট আমাকে কালকে বলছিল এবং আমি এখানেও দেখলাম। পিএইচপি সিলেক্টর কারেন্ট ভার্সন হচ্ছে আপনার 8.1। তাহলে আমরা যদি এখান থেকে একটু এটা রিসেট টু ডিফল্ট করে দিই, রিসেট টু ডিফল্টে দেখি আমাদের কোনো সেটিং ঠিক হয়ে যায় কিনা। আচ্ছা এখন রিসেট সাকসেসফুল। এখানে আমাদের বলতেছে কি যে PHP version are managed in your hosting providers, ঠিক আছে, interface, please visit your providers control panel to change PHP version. আমাদের ভার্সনটা হচ্ছে 8.2 লাগবে, তাহলে এই সমস্যাটা আমাদের এখানে অনেকাংশে চলে যাবে। তাহলে আমরা একটা কাজ করে ফেলি, আমরা প্রথমে ডেমোটাকে ইম্পোর্ট করে ফেলি। হ্যাঁ আচ্ছা, আমাদের ওয়েবসাইটের মধ্যে ওই এটা হচ্ছে পিএইচপি ভার্সনের সমস্যার কারণে অনেক সময় চলে আসে। দেখি আমাদের ওয়েবসাইটের মধ্যে কি সমস্যা আসছে। আচ্ছা এখন আমরা 35 নম্বর যে ডেমোটা রয়েছে ওটা হচ্ছে আমরা ইম্পোর্ট করে ফেলবো, তাই না? থিম অপশানের মধ্যে থেকে এখানে দেখি আমাদের হাউসেজের মধ্যে demo import, houzez demo import.
ওকে, আমাদের এই সবগুলো অপশন আগে থেকে ঠিক করা হয়ে গেছে, এটার আমাদের কোনো সমস্যা নাই। আমাদের এখন একটাই সমস্যা হচ্ছে আমাদের পিএইচপি ভার্সন, যেটা আমাদের 8.2-তে রান করলে আমাদের এই প্রবলেমটা আসার কথা ছিল না। আচ্ছা, তাহলে আমরা আগে 35 নম্বর ডেমোটা আগে ইম্পোর্ট করে ফেলি, তারপরে হচ্ছে আমরা আমাদের যে পিএইচপি ভার্সনটা রয়েছে ওটা আমরা আমাদের আর একটা হোস্টিংয়ে টেস্ট করব। এটা হচ্ছে আমাদের 35 নম্বর ডেমো, তাই না? এই ডেমোটা হচ্ছে আমার ক্লায়েন্টের রিকোয়ার্ড। এখান থেকে আমরা ইম্পোর্ট ডেমোর উপরে ক্লিক করলাম। তারপর হচ্ছে দেখতে হবে যে আমাদের মিডিয়া ফাইলটা লাইব্রেরির মধ্যে গেলাম একটু আমি, এখান থেকে মিডিয়া ফাইলের মধ্যে আপাতত দেখতে পাচ্ছি আমরা কোনো ফাইল এখানে লোড নাই। ওকে, আচ্ছা, তাহলে আমরা 35 নম্বর যে ডেমোটা রয়েছে ওটা আমরা ইম্পোর্ট করে ফেলি। ডেমোটা ভালোভাবে ইম্পোর্ট হয়ে গেলে আমাদের এই ডিজাইনটা চলে আসবে। আচ্ছা, ডিজাইনটা চলে আসতে লাগুক, এর মধ্যে আমরা একটা কাজ করে ফেলি। অবশ্য নেটটা স্লো হয়ে যাবে। আচ্ছা, আগে ইম্পোর্টটা কমপ্লিট হোক, তারপর হচ্ছে আমরা সেম কাজটা রিপিট করব আমাদের 8.2 ভার্সনে হোস্টিং আর হোস্টিংয়ে। বর্তমানে ওইটা হচ্ছে ক্লায়েন্টের গোড্যাডি হোস্টিং এর মধ্যে রয়েছে। তো গোড্যাডি হোস্টিংয়ের মধ্যে তো এটা থাকার কথা ছিল, কিন্তু আসলে আচ্ছা ওটা ব্যাপার না, আমাদের আগে ইম্পোর্টটা হয়ে যাক, দেখি মিডিয়া ফাইলের মধ্যে কোনো ফাইলটা আসতেছে কি না। মিডিয়া ফাইলের মধ্যে এখনও পর্যন্ত আমি কোনো ফাইল দেখতে পাচ্ছি না। অল ডাটা মে 2025, কোনো ফাইল নাই। আচ্ছা দেখি তো, এটা একটু ছোট করে দেখি, অনেক সময় বড় করে আসে না, দেখছেন অনেক সময় বড় করে আসে না। আচ্ছা, তাহলে আমাদের অলমোস্ট 65টা আইটেম চলে আসছে না? 65টা আইটেম আমাদের এখানে চলে আসছে। আমরা যদি একটু পর আরেকবার রিলোড দিই তাহলে দেখতে পারবো এখানে আমাদের আপলোডটা চেঞ্জ হয়েছে, মানে ইম্পোর্টটা হচ্ছে। এখন দেখেন 73টা। তাহলে আমরা একটু টাইম দিয়ে ফেলি। আচ্ছা, মুক্তার ভাই তো আছেন তাই না? ভাই ওই পিএইচপি এর সমস্যাটা ওটা হচ্ছে 8.1-এ অনেক থিমে ওই প্রবলেমটা আসে, উপরে ওই যে লাইন এররটা, ওটা আমরা অন্য একটা হোস্টিংয়েও ট্রাই করব। এখানে হচ্ছে 73টা ইমেজ আপলোড হয়েছে। এখন যদি রিফ্রেশ করি তাহলে দেখতে পারবো এখানে অলমোস্ট 84টা ইমেজ আপলোড কমপ্লিট। আচ্ছা, এটা চলতে থাকুক। এটা হচ্ছে আমাদের মনে হচ্ছে অনেক বড় একটা থিম, তো হোমের মধ্যে এতগুলো ভার্সন রয়েছে, আবার প্রত্যেকটার মধ্যে এত এত অপশন। থিমটা হচ্ছে অনেক টাইম নিবে। প্রপার্টি রয়েছে এতগুলা। ওকে, তারপরে হচ্ছে ওকে, আদার্স। আচ্ছা, পেজটা একবার যদি রিফ্রেশ করি তাহলে দেখতে পারবো 105টা ইমেজ, অনেক ইমেজ আছে এই ফাইলের মধ্যে আমি। হ্যাঁ, আচ্ছা এটা হয়ে গেছে। ওকে, এখন যদি আমরা মিডিয়া ফাইলটা রিচেক করি তাহলে দেখতে পারবো যে আমাদের 192, তো মোট হচ্ছে আপনার 192টা ইমেজ। এখন সাইটটা ভিজিট করে, এটা হচ্ছে আমাদের ডেমো সাইট, আর যদি ক্লায়েন্টের সাইট সেম আসে তাহলে ইম্পোর্ট কমপ্লিট, কিন্তু জাস্ট ওই প্রবলেম আসতেছে উপরে ওই সমস্যা, তাই না? ওটা হচ্ছে আপনার ওই হোস্টিংয়ের আপডেটের কারণে। আচ্ছা, তাহলে আমাদের দেখেন ইম্পোর্ট কিন্তু হয়ে গেছে, তাই না? উপরে যে এররটা আসছে এটা হচ্ছে আপনার, আমি দেখতে একটু পরে। আচ্ছা, আমাদের ইম্পোর্ট ইমেজগুলো চলে আসছে। ওকে, আমাদের ইম্পোর্টটা প্রপারলি হয়েছে।
আচ্ছা।
ওকে,
আচ্ছা ভাই, এখানে তো আমরা ইয়া করলাম, ডেমোটা তো ইম্পোর্ট করলাম। এখানে তো মনে করেন চাইল্ড থিম আর প্যারেন্ট থিম দুইটাই ছিল, তাই না?
হ্যাঁ
আমরা তো অ্যাক্টিভ করছি চাইল্ড থিম। এখন ডেমোটা যে ইম্পোর্ট করলাম, এখন যদি মেইন থিমে আপডেট আসে, আমরা কি চাইল্ড থিমে পাবো?
জি অবশ্যই পাবেন, আপনি মেন থিম আপডেট করতে পারবেন।
তাহলে কি চাইল্ড থিম ওই ইফেক্টটা পড়বে?
না না না, চাইল্ড থিমের পরে আর কোনো সমস্যা পড়বে না, এই কারণে তো আমাদের ওই থিমটা দেওয়া, এটা উপরেরটা।
ও, আমরা আপডেট পাবো না তাহলে?
হ্যাঁ, আপনি থিমের দেখেন, আপনি থিমের যত আপডেট পাবেন সব এইখানে আপডেট হবে, মানে চাইল্ড থিমের কোনো এটার পরে কোনো আপডেট আসবে না।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার মেন থিম, এটা কত ভার্সন? 3.4.9.1। এটা যদি 9.2 আসে তাহলে এখানে একটা আসবে যে আপডেট, পরে ক্লিক করে আপনাকে আপডেট করে দিলে বাস এটা 9.2 হয়ে গেল।
হ্যাঁ। হুম।
এটার উপরে কোনো ইফেক্টই পড়বে না, চাইল্ড থিম অলওয়েজ ভার্সন 1 থাকবে,
হুম। ও আচ্ছা, বুঝছি। আচ্ছা আচ্ছা।
ওটার উপরে কোনো ইফেক্টই পড়বে না। আচ্ছা, আমাদের Demo Import কমপ্লিট। এখন আমাদের এই প্রবলেমটা আমরা হচ্ছে একটা কাজ করি, দেখেন এখন আমরা কী করবো জানেন? বলেন তো এখন কি করবো ভাই?
ব্যাকআপটা ভাই কোথায় স্টোর হইলো?
এই যে এখানে আছে, এই যে এখানে, এই যে এটা হচ্ছে আপনার সব প্রত্যেকটা সাইট না, এটা হচ্ছে মেন সাইট।
হুম।
এই সাইডের মধ্যে ব্যাকআপে চলে যাবেন। ব্যাকআপে
এটা ডাউনলোড করে নিতে হবে না?
যাওয়ার পরে মাই অ্যাপ্লিকেশন থেকে এখান থেকে ব্যাকআপ করতে হয়। আর মাই ব্যাকআপ দেখেন 33টা ব্যাকআপ টোটাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক।
তো এর মধ্যে দেখেন এটা হচ্ছে আপনার মেন ডোমেন, আর এই যে 35 ডেমো সাকসেসফুল ইম্পোর্ট, এটা হচ্ছে আপনার 1800 MB হয়েছে ব্যাকআপ ফাইল।
হ্যাঁ। ওরে বাপরে। হ্যাঁ।
এটা ডাউনলোড করেন আপনি এখান থেকে, করে আপনি ইম্পোর্ট করেন।
ও আচ্ছা আচ্ছা।
আমরা এখন কী করবো, আমরা দেখেন লাইসেন্স কোড আপডেটেড, মানে ক্লায়েন্টের লাইসেন্স কোড দেওয়া অবস্থায় যেখানে ছিল না, আমরা সাইটটা এখন ওখানে ব্যাক নিয়ে চলে যাবো, বুঝতে পারছেন?
হুম।
এই যে এটা লাইসেন্স কোড, এটা মানে আমাদের প্লাগইনটা আবার দিতে হবে না। ওকে, এখান থেকে রেজিস্টার করে ক্লিক করবো, restore original location, restore new location, restore original location. আচ্ছা, এখান থেকে সম্পূর্ণ ফাইলটা কি করবে, আমাদের আগের যে লোকেশনটা আছে ওখানে আমাদের ব্যাক নিয়ে চলে যাবে। মানে আমি আর ডাব্লিউপি রিসেট দিলাম না, বুঝতে পারছেন?
হুম।
Okay, copying file and direction. ওই প্লাগইনটা ক্লায়েন্টের সাইডে সমস্যা হওয়ার পিছনে ওইটা একটা কারণ হতে পারে, 8.1 দেওয়া। ওইটা টেস্ট করার জন্য আমি ওই ক্লায়েন্টের আর একটা জিনিস করা যায় ভাই, ভাই ওই টেস্টটা করার জন্য আমরা একটা কাজ করতে পারি ভাই, আছেন? হয়ে গেছে না?
হুম।
ওকে, হয়ে গেছে। রিফ্রেশ করলাম, তাহলে আমাদের সম্পূর্ণ ডাটাটা এটা আগের পজিশনে চলে গেছে, তো এই জন্য এটা লগ আউট হয়ে গেছে। আমরা এখান থেকে জাস্ট ব্যাক এন্ডে চলে যাবো। এখন তাহলে চলেন আমরা দ্রুত, দেখেন আমরা এখানে কী করছিলাম, আমার জাস্ট ওই মানে আপনার পারচেস করে দেওয়া আছে, তাই না?
হুম।
এখন আমরা সব প্লাগইনগুলো আরেকবার রিপিট করে ফেলে দ্রুত। এটা হচ্ছে ক্লায়েন্টের সাইট, ক্লায়েন্ট বললো 38 নম্বর ডেমোটা ইম্পোর্ট করতে, 35 নম্বরটা আমি সম্পূর্ণ করে ফেলছিলাম, এখন বলতেছে 38 নম্বর।
আচ্ছা,
38 নম্বর কোনটা?
আমরা কি প্লাগইন দেওয়ার পরে Demo Import করব?
এইটা। হ্যাঁ
না, ডেমো ইম্পোর্টটা হয়ে গেছে না?
না, আমি তো সাইটটা আবার ব্যাক আনছি
আচ্ছা
রিসেট দিয়ে। আপনি এক ডেমোর পর আরেক ডেমো দিলে ওই ফাইল ডাবলিং হয়ে মানে অনেক হিজিবিজি হয়ে যায়, যায় না তা না, আপনার ফ্রেশভাবে করাটাই রিকমেন্ডেড।
আচ্ছা আচ্ছা।
যেহেতু লিস্টিং ওয়েবসাইট, এই থিমটাই প্লাগইনটা MLS, ওহ ডাবল দেওয়া গেছে, এটা ডাবল দেওয়ার দরকার নাই, একটা একটা করে দিলে কন্ট্রোল টিপ দিয়ে মাউস ক্লিক করলে আপনার হয়ে যাবে। ওকে, আচ্ছা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা আর 10টা। আচ্ছা, রিফ্রেশ করলাম, এটা হচ্ছে 11টা। তো দেখি তো এখন তাহলে আমাদের ওই সমস্যাটা আসে কিনা। MLS, আচ্ছা এটা আমরা আবার অ্যাক্টিভ করে দিলাম, দেন অ্যাপ্লাই। ওটা মনে হয় আমাদের জিপিএলে কিন্তু আসে নাই, এবার আসে নাই ভাই, দেখছেন
ওই লেআউট থিমে ইয়া সমস্যা, লেআউটের সমস্যা।
লেআউটের সমস্যা। ওই ওনারা তো বলে দিয়েছিল তোমার ইনস্টল ওরে আল্লাহ রে, চলে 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 চলে
আসছে, চলে আসছে।
বলতে দেরি কিন্তু আসতে দেরি না। এটা এই প্লাগইনের কোনো একটা ইউনিভার্সাল সমস্যা আছে, ওটা আমরা পরে দেখে নিবানে। আমরা এক কী বলে ক্লায়েন্ট, Thank you so much. আচ্ছা ওকে, 38 নম্বর ডেমো দেখেন কত ডেমো দেখছেন আমাদের ভাই, অনেক ডেমো।
হ্যাঁ, 1800 কত এমবি জানো তো, অনেক ডেমো।
না না ভাই, 1800 এমবি তো জাস্ট ওরা আগের প্রিভিয়াস অনেক ফাইল জমে গেছে তাই অত ডেমো হয় না নর্মালি।
আচ্ছা আচ্ছা।
এই যে 38 নম্বর, এটা এক্সপিরিয়েন্স টাইমলেস, তাই না?
হ্যাঁ, এখন আগের ডেমোটা কি ইয়া করবেন, রিমুভ করবেন?
না না, আমি তো সাইটটাই রিসেট মানে ব্যাক আনছি এখানে, বোঝেননি বিষয়টা? মানে আমি তো এইটা মানে সাইটটা আবার রেজিস্টার করছি ব্যাকআপ থেকে।
আচ্ছা। হ্যাঁ।
কোন পয়েন্টে? এটা হচ্ছে আমার ক্লায়েন্টের ডোমে, তাই না? আমরা এই পয়েন্টে সাইটটা ব্যাক আনছি, মানে যে পয়েন্টে হচ্ছে আমরা জাস্ট ক্লায়েন্টের লাইসেন্স কোডটা আপডেট করে দিয়েছিলাম।
হুম
কথা বুঝতে পারছেন ভাই?
হুম হুম।
এই যে পয়েন্ট, এই পয়েন্টে ব্যাক আনছি। আমরা ইচ্ছা করলে এই যে 35 ডেমো ওয়াজ ইম্পোর্টেড, এখানে যদি আমরা রেজিস্টার করি তাহলে আমাদের ওই যে যেখানে আমরা আগেরটা আসবে এক্স্যাক্টলি।
হ্যাঁ, আগেরটা হবে, আগেরটা হবে। আচ্ছা, এখন এখন নতুনটা করতে চাইলে আপনি 38টা, এখন তো করবেন 38টা।
আমরা এখন 38টার জন্য আমি এই যে লাইসেন্স এইটা মানে এটাই ব্যাক আনছি। আপনি ইচ্ছা করলে ডাব্লিউপি রিসেট দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। ডাব্লিউপি রিসেট দিয়েও আপনি সম্পূর্ণ কাজটা রিপিট করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড।
এখন আপনি জাস্ট ইম্পোর্ট করবেন, তাই তো?
হ্যাঁ, এখন 38 নম্বরটা আমরা দেখি, এখানে মিডিয়া ফাইলের মধ্যে সব ফাঁকা হয়ে দেওয়ার কথা, ফাঁকা। 38 নম্বরটা আমরা ইম্পোর্টে ক্লিক করবো। আরে একটা Demo Import,
আপনার কাহিনীটা আবার বুঝতে পারছি। আপনি এই থিমটা ব্যাকআপ নিয়েছেন, নিয়ে আবার 38টা ইম্পোর্ট করতেছেন, তাই তো?
35টা সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর ওইটা একটা ব্যাকআপ রাখছি। আর প্রথম যখন আমি কাজ শুরু করি, হ্যাঁ, ওই টাইমে জাস্ট ক্লায়েন্টের থিমটা ইনস্টল করে পারচেস কোডটা সাবমিট করে ওই পয়েন্টটা একটা ব্যাকআপ রাখছি।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। ক্লিয়ার।
ওকে, ইম্পোর্টিং কন্টেন্ট, মিডিয়া ফাইলের মধ্যে আমাদের ফাইলগুলো আসা শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও 25টা ফাইল চলে আসছে। আচ্ছা, এটা ইম্পোর্ট হতে লাগুক, আমি একটু আসরের নামাজটা পড়ে আসি ভাই, ঠিক আছে? আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এটা ইম্পোর্ট হতে লাগুক, এখানে
ওকে।
এটা হইতে লাগুক। ওকে ভাই, চলে আসছি। আচ্ছা ওকে ওকে, ও আমাদের ডেমোটা মনে হয়ে গেছে তাই না?
হুম হুম।
দেখি ডাটাগুলো চলে আসছে কিনা, মোট কতগুলো ইমেজ আসছে দেখে আসি একটু।
ইমেজ হচ্ছে 62টা ইমেজ অনলি, 62টা। ডেমোটা মনে হয় অনেক ছোট্ট নাকি? এটা হচ্ছে আপনার অরিজিনাল। আচ্ছা, এখানে পেজও নাই, এই কারণে এত কম আসছে। এখানে এক্সট্রা কোনো পেজও নাই, ইমেজও আছে অল্প কয়টা। আচ্ছা, এটা এটা আছে, দেখি ডেমোটা কি হয়েছে, ডেমোটার অবস্থা দেখে আসি। ওকে, 6121। আচ্ছা, ইমেজগুলা কিন্তু চলে আসছে, তাই না? আচ্ছা, সব কিছু চলে আসছে। ওকে ওকে, এখানে মনে হয় কিছু ইমেজ আসে নাই, তাই না?
আচ্ছা ভাই, এখানে মনে করেন যে ইনি কি শুধু ডেমোটা ইম্পোর্ট করে নেবেন নাকি কাস্টমাইজেশন করে নেবেন?
ডেমোটা তো আপাতত করলাম, এখন যদি কাস্টমাইজ করে নেয় তাহলে সেটা করে দিতে হবে না।
আচ্ছা, কাস্টমাইজেশনের বিষয়ে উনি কি আপনাকে প্রত্যেকটা সেকশন বলে দিবে যে আমার এই এই সেকশনে এই ছবি দিতে হবে?
হ্যাঁ, উনি ফুল একটা ব্রিফিং পাঠিয়ে দিবে, ওনার
ও আচ্ছা আচ্ছা।
সম্পূর্ণ ব্রিফিংটাই আপনি পাবেন।
আচ্ছা, সি প্যানেলে গেলে একটা জিনিস দেখাই দিন তো।
আচ্ছা, এখানে কিছু ইমেজ অল্প করে মিসিং গেছে, দেখে আসি আমরা, টেস্ট করে আসি।
আচ্ছা, তাহলে ইয়াটা দেখেন, মেইন ডেমোটা দেখেন।
এই যে মেন ডেমো এটা,
আচ্ছা আচ্ছা,
এখানে যে ইমেজ না, এখানে দেখেন সবগুলো ইমেজই মোটামুটি
টেস্টিমোনিয়াল ক্যারোজল।
দু একটা ইমেজ মেবি মিসিং গেছে, নাও যেতে পারে, দেখি টেস্ট করে আসি আগে।
আচ্ছা আচ্ছা,
আমরা ব্যাক এন্ড এটা খুঁজে আসি, ওটা কোথায় আছে। এই যে এখানে, আচ্ছা ওটা আছে, ওটা হ্যাঁ, ওটা মিসিং যায়নি এখন, দেখি তো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আছে ওটা, ওটা মানে সার্ভারের কারণে লোড নিচ্ছে, দেরি করে লোড নিচ্ছে। এটা আমরা আরেকবার লোড দিয়ে দেখি ঠিক হয়ে যায় কিনা।
স্যার দেখি নামও চেঞ্জ করে ফেলছে, নাইস।
আচ্ছা ঠিক হয়ে গেছে এখানে, সমস্যা নাই, ওটা ব্যাপার না। হ্যাঁ চলে আসছে। আচ্ছা, তাহলে আমরা ওই সমস্যাটা যে আমাদের যে এররটা আসছিল ওই এররটা হচ্ছে আমরা এখান থেকে সরাই ফেলছি। তো এররটা সরানোর জন্য আমরা ওইখানে এররটা হচ্ছে হাইড করে রাখছি। ওইটা নর্মালি হচ্ছে 8.2-তে আসেনি এবং আমাদের ক্লায়েন্টের কারেন্ট ওয়েবসাইট হচ্ছে 8.1-এ রান করতেছে। তো আমরা আপাতত ওই যে এররটা আমাদের সামনে আসছে ওটা হচ্ছে আমরা ডিবাগিং মোড থেকে ওইটা আমরা হাইড করে রাখছি সি প্যানেল থেকে। আচ্ছা, ওটার জন্য আপনার যে সাইটটা রয়েছে ওই সাইটের সি প্যানেল থেকে আপনাদের যাইতে হবে হচ্ছে wp-config.php, এই ফাইলটা এডিট করতে হবে।
এডিট করে আপনারা হচ্ছে একদম লাস্টের দিকে চলে যাবেন, যেখানে লেখা হচ্ছে that's all, stop editing, happy publishing. আচ্ছা, এর উপরে হচ্ছে আপনারা এই যে লাইন কোডটা আমি একটু আগে দিলাম, এটা হচ্ছে আমি পাবলিশ করে দিচ্ছি। আচ্ছা, ডিফাইন করলাম WP debug display false, তার মানে হচ্ছে আমাদের যে hide notice from front end, মানে আমাদের যে ফ্রন্ট এন্ডে যে নোটিশটা আসছিল যেটা, সেটা হচ্ছে আমরা হাইড করে রাখছি, তাই না? আচ্ছা, এটা যদি আমরা এখান থেকে এখন রিমুভ করে দিই, রিমুভ করে যদি আমরা সেভ করি, তাহলে হচ্ছে আমাদের যে প্রবলেমটা ওইটা আমরা আবার দেখতে পারবো ফ্রন্ট এন্ডে। আচ্ছা, এটা নর্মালি এই যে প্লাগইন, এই প্লাগইনের একটা ইস্যু চলে আসছে, তো এটা PHP ভার্সনটা ঠিক থাকলে ওটা আর আসবে না। এটা হচ্ছে আপনারা এখান থেকে প্লাগইনটা ডিঅ্যাক্টিভেট করলেও ওই সমস্যাটা চলে যাবে, তবে যেহেতু এই প্লাগইনটা হচ্ছে আপনার এই প্লাগইনটা ডিঅ্যাক্টিভেট করলেও ওটা চলে যাবে, কিন্তু এই থিমের জন্য ওই প্লাগইনটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্লাগইন, ঠিক আছে? আচ্ছা, তো চলে গেছে। আচ্ছা, তাহলে এই যেহেতু প্লাগইনটা ইম্পর্টেন্ট, আমরা প্লাগইনটা এখান থেকে রাখবো। প্লাগইনটা রাখার পরে আমরা জাস্ট এই প্রবলেমটা আমরা এখান থেকে হাইড করে দেবো। আচ্ছা, সেভ চেঞ্জেস। ওটা হচ্ছে আমি আমার হোস্টিঙ্গার 8.2 PHP দিয়ে আমি টেস্ট করছি, এই প্রবলেমটা আসে নাই। আর এটা হচ্ছে ক্লায়েন্টের যে হোস্টিং, এটা যদি আমি এখান থেকে ভার্সনটা চেক করি, এটা হচ্ছে 8.1-এ রান করতেছে, ঠিক আছে? আমি দুইবার চেক করছি, 8.2-তে কোনো সমস্যা আসে নাই। এটা যেহেতু 8.1, এজন্য এখানে প্রবলেমটা চলে আসছে, এই যে 8.1। তাহলে বর্তমানে আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো আমি আমার চ্যানেলে আস্তে আস্তে আমার যে ক্লায়েন্টের যে প্রজেক্টের কাজগুলো রয়েছে, এগুলো হচ্ছে আমি আস্তে আস্তে প্রত্যেকটা Demo Import করা শুরু করে তারপর হচ্ছে আপনার কাস্টমাইজেশন সব কিছু দেখাবো। আচ্ছা, আজকে আমি এই কাজটা কমপ্লিট করলাম, থিম ইনস্টলেশন এবং Demo Import. তো সামনে আমার পেজে বা আমার চ্যানেলে আরও ভিডিও আসবে। ধন্যবাদ।